হ্যালো, আসসালামু আলাইকুম viewers, welcome to my new blog video. আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনারা যারা মরিচ চাষ করেন তারা এই ভিডিওটা দেখলে উপকৃত হবেন ইনশাআল্লাহ। তো যখন প্রচুর বৃষ্টি হয় তখন মরিচ গাছ নষ্ট হয়ে যেতে শুরু করে, গড়ায় পচন ধরে, ছত্রাক ধরে, যার কারণে হচ্ছে মরিচ গাছগুলো নষ্ট হয়ে যায়। আমার গাছগুলো মোটামুটি কিছু কিছু গাছ ঠিক আছে, কিন্তু বেশিরভাগ বেশিরভাগ বলতে কি, যদি চার ভাগ গাছ থাকে এক ভাগ গাছ এই যে এরকম পাতা ঝরে গেছে। গড়ায় হচ্ছে এখনও ছত্রাক আসে নাই, গড়া ক্লিয়ার আছে। যে গাছটাতে গড়া ছত্রাক আসছে ওই গাছটা একবারে নষ্ট হয়ে গেছে। তো এই গাছগুলো আমি ঠিক করব। যে গাছটা মারা গেছে ওই গাছটা দেখাই আপনাদেরকে। এই যে এই গাছটা নষ্ট হয়ে গেছে, এটা ঠিক হবে না। তো যেগুলো হচ্ছে এখনও এই যে এরকম ঝামড়ে আছে, নষ্ট হয় নাই, এগুলা ঠিক হবে। কি ব্যবহার করলে ঠিক হবে সেটার সম্পর্কেই ভিডিওটা। তো আপনারা হচ্ছে আশা করি পাশে থাকবেন। আর আমি স্প্রে করা দেখাবো না, কারণ যেহেতু আমি একাই ভিডিওটা করি সেই জন্য আমি হচ্ছে স্প্রে করা দেখাবো না। কিভাবে স্প্রে করতে হবে সেটা আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আমরা সচরাচর হচ্ছে গাছের পাতায় স্প্রে করি, কিন্তু যেহেতু এখন আমরা গাছটাকে টিকাবো সেই জন্য হচ্ছে আমরা গাছের যে কাণ্ডটা আছে, এই যে কাণ্ডটা, আপনারা বলতে পারেন যে হচ্ছে আমার জমিতে অনেক ঘাস হয়ে গেছে। আমার জমিতে প্রচুর পরিমাণে ঘাস হয়ে গেছে। এই ঘাসটা আমি এখন উঠাচ্ছি না, কারণ এখন উঠাইতে গেলে মরিচ গাছটা নড়ে যাবে, আর মরিচ গাছটা নড়ে গেলেই হচ্ছে মারা যাবে। সেই জন্য আমি হচ্ছে ঘাসটা পরিষ্কার করতেছি না। যখন হচ্ছে মাটিটা একটু শুকাবে, রস টান দিবে, তখন আমি ঘাসগুলো উঠায় ফেলে দিব। তো যেটা বলতেছিলাম, তো এই পুরো কাণ্ডটাই হচ্ছে ভিজায় দিতে লাগবে, গড়াটাতেও স্প্রে মারে দিতে লাগবে, যাতে গাছটা হচ্ছে সুস্থ সবল থাকে। তো কি কি ব্যবহার করবেন সেটাই দেখাচ্ছি। এই যে এটা ব্যবহার করবেন, এটা হচ্ছে জ্যামপ্রো। এটা জ্যামপ্রোটা হচ্ছে, এটা দুই জার কিনে ব্যবহার করতে পারবেন। একটু বেশি করেই দিবেন যাতে গাছগুলা ভালো থাকে। এর সাথে হচ্ছে যে এটা ব্যবহার করবেন টেকনোভেট। এই দুটো ব্যবহার করলে আপনারা হচ্ছে ভালো ফল পাবেন। নেক্সট ভিডিওতে দেখাবো গাছগুলো কী অবস্থা আছে না আছে। সকলে ভালো থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স।